স্টুডেন্টস, আজ আমরা যেটা পড়ব সেইটা হলো দশম শ্রেণীর অর্গানিক কেমিস্ট্রি, অর্থাৎ জৈব রসায়ন। জৈব রসায়নের সম্পৃক্ত ও অসম্পৃক্ত জৈব যৌগ, এটা আজ আমরা পড়ব। সম্পৃক্ত জৈব যৌগ আমরা কাকে বলছি, অসম্পৃক্ত জৈব যৌগ আমরা কাকে বলছি, এবং এই সম্পৃক্ত অসম্পৃক্ত জৈব যৌগ জানার আগে আমরা জানব যে সমযোজী বন্ধন এবং কয়েকটা উদাহরণ নিয়ে আজ আমরা পড়ব। আচ্ছা, সম্পৃক্ত ও অসম্পৃক্ত জৈব যৌগ জানার আগে আমাদের যেটা জানতে হবে সেইটা হলো সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন সেইটা কি না সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন যাকে আমরা ইংলিশে বলি ইকুইভ্যালেন্ট বন্ড। এই সমযোজী বন্ধনটা কি না সমযোজী বন্ধন হচ্ছে দুটো পরমাণু। সমযোজী বন্ধন কি না দুটো পরমাণু, আমি সাপোজ যদি ধরে নেই যে হাইড্রোজেন, দুটো পরমাণু, হাইড্রোজেনের দুটো পরমাণু আমি ধরলাম, দুটো পরমাণু তাদের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন, তাদের আউটার মোস্ট সেলের ইলেকট্রন, তাদের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন, তাদের সর্ববহিস্থ, তাদের সর্ববহিস্থ, তাদের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন একে অপরকে দান করে যে বন্ধন তৈরি করবে এবং ওই বন্ধনের যে দুটি ইলেকট্রন জোড়, তারা কি এই দুটি পরমাণু সমানভাবে ব্যবহার করবে, তাকে কি বলা হয় না সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন আমরা কাকে বলছি না সমযোজী বন্ধন হচ্ছে রাসায়নিক বন্ধনের একটি ধরন। সমযোজী বন্ধন কি না রাসায়নিক বন্ধনের একটি ধরন যেখানে দুটি পরমাণু তাদের সর্ববহিস্থ, দুটি পরমাণু তাদের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন জোড় একে অপরের সাথে ভাগাভাগি করে বন্ধন তৈরি করবে। যখন, আবার বলছি দেখো, যখন দুটি পরমাণু নিজেদের একটি করে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন জোড়, সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন দান করে ওই দুটি ইলেকট্রন অর্থাৎ ইলেকট্রন জোড় তারা সমানভাবে শেয়ার করে রাসায়নিক বন্ধন তৈরি করবে, তাকে আমরা কি বলছি? সমযোজী এক বন্ধন। আচ্ছা, আমরা জানি যে হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা আছে না একটা ইলেকট্রন আছে, তেমনি এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে। এবার এই হাইড্রোজেন বললো, ব্যাপারটা ওই যে আমরা শেয়ারে যে ব্যবসা করি, হ্যাঁ, এই এমনই টাইপের এখানে ধারণা, কনসেপ্ট, যে শেয়ারে নিজের পক্ষে ব্যবসা করা যখন আমাদের সম্ভব হয় না, তখন আমরা কি করি না পার্টনারশিপ বা অন্য কারোর সাথে যে টাকা দিয়ে এবার সেখান থেকে যা লাভবান হবে দুজন সমানভাবে ভাগ করে নেই। এখানে সেম একই রকম কনসেপ্ট। এই হাইড্রোজেনটা বললো কি বললো যে আমার একটা ইলেকট্রন দিচ্ছি, আর এই ইলেকট্রন বললো আমিও একটা ইলেকট্রন দিচ্ছি। এই দুটো ইলেকট্রন নিয়ে সবসময় মনে রাখবে, দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হয়, দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হয়, দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হয়। ব্যাস, এইটা কি না এইটা হচ্ছে এক বন্ধন। এখান থেকে আমরা জানতে পারলাম, এটা দেখে আমরা বুঝতে পারছি এটা এক বন্ধন, single bond, single bond, single bond. এবার সমযোজী কেন বলছি না দুজন, দুটো পরমাণু এখানে কি ইলেকট্রন দান করে এই বন্ধন তৈরি করেছে, এবং এই যে ইলেকট্রন জোড়, এই ইলেকট্রন জোড় কি করবে না এই ইলেকট্রন জোড় এই হাইড্রোজেনও সমানভাবে ব্যবহার করবে, অপরদিকে কি না অপরদিকে এই হাইড্রোজেনও সমানভাবে ব্যবহার করবে, এই হাইড্রোজেনও সমানভাবে ব্যবহার করবে, অপরদিকে কি না অপরদিকে এই হাইড্রোজেনও সমানভাবে ব্যবহার করবে, কেউ বেশি কম ব্যবহার করবে না, দুজন সমানভাবে ব্যবহার করবে। একে আমরা কি বলছি না সমযোজী বন্ধন। এবং এইটা কি যেহেতু সিঙ্গেল বন্ড, একটাই বন্ড তৈরি হয়েছে, সেই জন্য আমরা কি এক বন্ধন বলছি। তাহলে সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন। উদাহরণস্বরূপ যদি আমি নেই উদাহরণস্বরূপ, তাহলে এখানে সমযোজী বন্ধন দেখলাম কি না H2 molecule অণু, হাইড্রোজেন অণু, হাইড্রোজেন অণু, দেখলাম দুটো পরমাণু, অর্থাৎ হাইড্রোজেনের দুটো পরমাণু নিয়ে যে হাইড্রোজেন অণু হলো, এটা কি সমযোজী বন্ধন। এছাড়া কি না ক্লোরিন, Cl2 molecule বা অণু, অণুকে আমরা ইংলিশে বলি মলিকুল। এরপর কি HCl, hydrochloric acid আমরা জানি HCl, এছাড়া কি জল, এরা কি না সমযোজী এক বন্ধন তৈরি করে জল। এছাড়া কি মিথেন, খুবই পপুলার আমরা পড়েছি, মিথেন, এগুলা কি না সমযোজী এক বন্ধনের উদাহরণ। এরপর যেটা আমরা পড়বো সেইটা কি না সেইটা হলো সম্পৃক্ত জৈব যৌগ। এরপর আমরা পড়ব কি না সম্পৃক্ত জৈব যৌগ, সম্পৃক্ত স্যাচুরেটেড, সম্পৃক্ত জৈব যৌগ, সম্পৃক্ত জৈব যৌগ। সম্পৃক্ত জৈব যৌগ আমরা কাকে বলছি? দেখো যে সম্পৃক্ত জৈব যৌগ আমরা তাদেরকে বলবো যারা কি করবে না যেসব যৌগে কার্বন পরমাণুগুলি, যেসব যৌগে কার্বন পরমাণুগুলি, যেসব যৌগে কার্বন পরমাণুগুলি, যেসব যৌগে কার্বন পরমাণুগুলি কি করবে কেবলমাত্র, হ্যাঁ কেবলমাত্র কি সমযোজী এক বন্ধন যারা যুক্ত থাকবে, এই কার্বন পরমাণুগুলি কি থাকবে একমাত্র কি না সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, শুধুমাত্র কেবলমাত্র সমযোজী এক বন্ধন দ্বারাই যুক্ত থাকবে। সেই সব জৈব যৌগকে আমরা কি বলবো না সম্পৃক্ত জৈব যৌগ বলবো। তাহলে সম্পৃক্ত জৈব যৌগ কি না সম্পৃক্ত জৈব যৌগ আমরা তাদেরকে বলবো যেসব যৌগে কি না কার্বন পরমাণুগুলি, যেসব যৌগে কার্বন পরমাণুগুলি, যেসব যৌগে কার্বন পরমাণুগুলি কেবলমাত্র সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন, যেটা আমরা কিছুক্ষণ আগে পড়লাম যে সমযোজী এক বন্ধনটা কি, এই সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, তাদেরকে আমরা কি বলছি? তাদেরকে আমরা বলবো সম্পৃক্ত জৈব যৌগ। তাদেরকে আমরা কি বলবো না সম্পৃক্ত জৈব যৌগ। আচ্ছা, উদাহরণস্বরূপ যদি আমি বলি তাহলে সম্পৃক্ত জৈব যৌগ কি না, উদাহরণস্বরূপ যে আমরা জানি যে ইথেন, ইথেনের সংকেত কেমিস্ট্রি বা রসায়নের উইক পয়েন্ট হচ্ছে নামের সাথে অবশ্যই যেন সংকেত মনে থাকে, নামের সাথে যেন সংকেত মনে থাকে। পরীক্ষাতে হয়তো নাম দিয়ে দিল, যখন সংকেত করতে হবে সংকেত নাম মনে থাকলে করতে পারবেন, তাই নামের সাথে যেন সংকেত মনে থাকে অবশ্যই।
হ্যাঁ, ইথেনের সংকেত কি না, ইথেনের সংকেত হচ্ছে C2 C2H6। ইথেনের সংকেত হচ্ছে C2H6, C2H6। এরপর আমরা জানবো তাহলে যে এটার গঠন আমরা জানবো যে ইথেন গঠন কি। এই গঠনগুলো বের করানো যায়, কটা ডবল বন্ড কটা সিঙ্গেল বন্ড, এটা হচ্ছে আমরা বিএসসিতে শিখবো। হ্যাঁ, যাই হোক, এখানে যেসব আমাদের আছে ওইগুলো আমাদের এখন দরকার নেই। তা আমরা ইথেনে যদি গঠন বা স্ট্রাকচার যদি ড্র করি তাহলে দেখব যে সি সিঙ্গেল বন্ড সি, দুটো কার্বন আছে, দুটো কার্বন দিয়ে দিলাম, ছটা হাইড্রোজেন আছে, তাই তিনটা করে আমরা হাইড্রোজেন দেব। কারণ কেন তিনটা করে হাইড্রোজেন আমরা দেব? কারণ কার্বনের ম্যাক্সিমাম ভ্যালেন্সি 4, কার্বনের সর্বোচ্চ যোজ্যতা, কার্বনের সর্বোচ্চ যোজ্যতা 4, হ্যাঁ, কার্বনের সর্বোচ্চ যোজ্যতা 4। তাহলে দেখো কার্বন এখানে যোজ্যতা কমপ্লিট হয়েছে কিনা, তাহলে এইটা কি 1, এটা 2, এটা 3, এটা 4, ঠিক আছে। তাহলে 4 যোজ্যতা কমপ্লিট এই কার্বনের। সেকেন্ড কার্বনের কি, সেকেন্ড কার্বনে আর কি কটা হাইড্রোজেন পড়েছে, তিনটা হাইড্রোজেন পড়ে আছে, তাহলে এই কারণে তিনটা হাইড্রোজেন দিয়ে দেবো, তিনটা হাইড্রোজেন আমি দিয়ে দিলাম। এইটা হচ্ছে কি না ইথেনের গঠন, ইথেনের স্ট্রাকচার, এইটা হচ্ছে ইথেনের স্ট্রাকচার। আচ্ছা, এই স্ট্রাকচার থেকে যদি আমরা দেখি তাহলে দেখো তো যে কার্বন পরমাণুগুলি, এই যে দুটি কার্বন পরমাণু, দুটি কার্বন পরমাণু দেখো তো এদের মধ্যবর্তী কি না, এদের মধ্যবর্তী একটাই বন্ড আছে, সিগমা বন্ড। হ্যাঁ, এর একটাই bond sigma bond, single bond, যাকে আমরা এই একটাই বন্ড, হ্যাঁ, এইটা কি না কার্বন তার একটা ইলেকট্রন দিয়েছে, এই কার্বন তার একটা ইলেকট্রন দিয়ে কি একটাই বন্ড তৈরি করেছে। এটা কি না সমযোজী বন্ধন, সমযোজী এক বন্ধন, এইটা হচ্ছে সমযোজী, এইটা হচ্ছে সমযোজী, সমযোজী, সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন, সমযোজী এক বন্ধন। দেখো এই যে সিঙ্গেল বন্ড আছে, দুটো কার্বনের মধ্যবর্তী সিঙ্গেল বন্ড আছে, কার্বন কি একটা বন্ড। আচ্ছা, এটা কিভাবে হচ্ছে আমরা উঁচু ক্লাসে 11-এ গেলে ওইটা আমরা জানবো যে কার্বন, কার্বনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 6, তাকে আমরা যে ইলেকট্রন বিন্যাস করি এইভাবে হয় 1s2 2s2 আর কি 2p 1s2 2s2 2p2। অপর কার্বন একই 1s2 2s2 2p2, এগুলো হচ্ছে ইলেকট্রনের সংখ্যা। হ্যাঁ, এর কি এর বহিস্থ কক্ষ থেকে একটা ইলেকট্রন দিল, এর বহিস্থ কক্ষ থেকে একটা ইলেকট্রন দিয়ে এই বন্ডটা তৈরি হবে। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে আমি দেখেছিলাম, আমরা এখানে কি কাউন্ট করব না, সর্ববহিস্থ কক্ষে অর্গানিকে যা কিছু হয় সবই হচ্ছে এই বহিস্থ কক্ষে ইলেকট্রনগুলোই সবকিছু জটিলতা তৈরি করে। ইন্টার ইলেকট্রন অর্থাৎ অভ্যন্তরীণ ইলেকট্রন, বা যখন আমরা নিউক্লিয়াস নিয়ে কাজ করব তখন জিনিসটা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। সেটা আমরা পড়বো কি না পরমাণু যে নিউক্লিয়াস আছে ওইখানে আমরা পড়বো, ওইখানে কি একমাত্র ওইখানে হচ্ছে ইনার ইলেকট্রন বা নিউক্লিয়াস নিয়ে কাজকর্ম হয়, বাদ বাকি যা কিছু সবেতে বহিস্থ কক্ষে ইলেকট্রন নিয়ে আমরা কাজ করবো। বাইরের কক্ষে দুটো ইলেকট্রন আছে, সর্বোচ্চ দুটো ইলেকট্রন দিতে পারে। হ্যাঁ, এরও সর্বোচ্চ, এই কার্বনেরও সর্বোচ্চ দুটো ইলেকট্রন দিতে পারে। আমাদের দুটো ইলেকট্রন দরকার নেই, আমাদের একটা ইলেকট্রন দিলে সিঙ্গেল বন্ড তৈরি হয়ে যাবে। একটা করে ইলেকট্রন, এই একটা ইলেকট্রন দিয়েছে, এই একটা ইলেকট্রন দিয়েছে, দিয়ে কি এইটা যে সিঙ্গেল বন্ড তৈরি হয়েছে, দিয়ে দুটো ইলেকট্রন, এটা কি সমযোজী এক বন্ধন। তাহলে একে আমরা কি বলতে পারি না, একে আমরা বলতে পারি কি সম্পৃক্ত জৈব যৌগ। সেকেন্ড উদাহরণ যদি আমি নিই তাহলে প্রোপেন, প্রোপেনের সংকেত কি? প্রোপেন, প্রোপেনের সংকেত কি না, প্রোপেনের সংকেত হচ্ছে C3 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 H8, C3 H8। আসলে এই সংকেতগুলো মনে রাখা একটা নিয়ম আছে যে তোমরা একটু দেখলেই বুঝতে পারবে যে আমরা কিছুক্ষণ আগে বললাম কি ইথেনের সংকেত কি C2H6, C2H6। তাহলে এখান থেকে পার্থক্য দেখো তো, শুধুমাত্র একটা কার্বন এখানে এক্সট্রা আছে আর একটা এখানে কি দুটো হাইড্রোজেন এক্সট্রা আছে। তাহলে এইটার সাথে যদি আমি CH2 যোগ করি, CH2, তাহলে এইটা হচ্ছে প্রোপেন হচ্ছে C3H8। আর তাছাড়া আমরা IUPAC তে প্রোপেন কিভাবে নামকরণ করতে হয় সেটা আমরা জেনেছি। এটা কি না প্রোপেন, প্রোপেনে একই রকম ভাবে স্ট্রাকচার হয়, পুরো একই রকম ভাবে যদি আমি স্ট্রাকচার ড্র করি তাহলে কি না তিনটা কার্বন, তিনটা কার্বন, তিনটা কার্বন, আর কি না আছে আমাদের আটটা হাইড্রোজেন আছে। দিয়ে দাও এখানে কি তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন দিলাম, না হলে এখানে এর ভ্যালেন্সি পূরণ হবে নি, ফিল আপ হবে নি। এইটা তুমি দিয়ে দাও যে তিনটা হাইড্রোজেন। তাহলে অলরেডি আমাদের কটা হাইড্রোজেন বেরিয়ে গেল না ছটা হাইড্রোজেন অলরেডি বেরিয়ে গেছে, পড়ে আছে দুটো হাইড্রোজেন। হ্যাঁ, এরপর দেখো তো এই যে মধ্যবর্তী যে কার্বন আছে তার অলরেডি দুটো হাত কমপ্লিট আর দুটো ফাঁকা আছে, তাই ব্যাস দুটো দিয়ে দাও। দেখো তো সব কার্বন এবং হাইড্রোজেনের যোজ্যতা ফিল আপ হয়ে গেছে।
ভ্যালেন্সি কমপ্লিট হয়েছে। হাইড্রোজেন যোজ্যতা 1 হয়, কার্বন যোজ্যতা 4 হয়। এবার দেখো তো একটা কার্বন থেকে আর একটা কার্বনে, এই যে একটা কার্বন থেকে আর একটা কার্বনের মধ্যবর্তী বন্ড কি না, মধ্যবর্তী বন্ড হচ্ছে একটাই সিঙ্গেল বন্ড আছে এবং একটা কোভ্যালেন্সি বন্ড। তাহলে এটা কি সমযোজী এক বন্ধন, এটাও কি সমযোজী এক বন্ধন। তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে কি না, তোমরা করবে বিউটেন, কমেন্টে লিখবে যে বিউটেন সম্পৃক্ত, বিউটেনের যে স্ট্রাকচার, বিউটেনে আমি সংকেতটা লিখে দিই, তোমার স্ট্রাকচার করলে বিউটেনের সংকেত হচ্ছে C4H10। তোমরা C4H10, C4H10 তোমরা করে দেখবে তো এটা সম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে কিনা, এটা সম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে কিনা। আসলে এখানে যদি ট্রিক্স আঁকা আমি বলি তাহলে দেখবে যে সব উদাহরণগুলো দেখবে যে সিঙ্গেল বন্ডই আছে এবং সেটা সমযোজী বন্ধন, সিঙ্গেল বন্ড আছে। সিঙ্গেল বন্ড থাকা মানে অর্থাৎ এক বন্ধন থাকা মানে ওটা ধরে নিবে যে কি সম্পৃক্ত, ওইটা সম্পৃক্ত। অবশ্যই এখানে ভ্যালেন্সি কমপ্লিট থাকতেই হবে, অর্থাৎ যোজ্যতা কমপ্লিট থাকতে হবে। সেটা থাকলে কি না থাকলে এটা কি, তাকে আমরা বলছি কি সমযোজী জৈব যৌগ। আচ্ছা, এরপর আমরা পড়বো কি না অসম্পৃক্ত জৈব যৌগ। সম্পৃক্ত শিখে গেছি মানে অসম্পৃক্ত আরো সহজ। হ্যাঁ, অসম্পৃক্ত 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 জৈব যৌগ, অসম্পৃক্ত জৈব যৌগ, অসম্পৃক্ত জৈব যৌগ, আনস্যাচুরেটেড জৈব যৌগ আমরা কাকে বলছি না, সেই সব যৌগকে আমরা অসম্পৃক্ত জৈব যৌগ বলছি যেসব যৌগে অত্যন্ত দুটি কার্বন পরমাণু, দুটি কার্বন পরমাণু কি থাকবে, সমযোজী দ্বিবন্ধন থাকবে, সমযোজী দ্বিবন্ধন, ডবল বন্ড থাকবে, ডবল বন্ড, দুটো বন্ধন থাকবে, সমযোজী দ্বিবন্ধন থাকবে। বা কি হতে পারে, বা অর সমযোজী ত্রিবন্ধন বা ট্রিপল বন্ড, সরি সমযোজী, সরি সমযোজী দ্বিবন্ধন বা সমযোজী ত্রিবন্ধন, double bond or triple bond. Triple বন্ডের সাথে দুটি কার্বন পরমাণু যদি একই অবস্থায় যুক্ত থাকে তাহলে সেই সব যৌগকে আমরা কি বলবো না অসম্পৃক্ত জৈব যৌগ। উদাহরণ হিসেবে যদি আমি নেই তাহলে দেখো যে ইথিলিন, ইথিলিন।
ইথিলিন, ইথিলিন, ইথিলিনের সংকেত কি? ইথিলিনের সংকেত হচ্ছে C4, ইথিলিনের সংকেত C4, ইথিলিনের সংকেত কি না C4, sorry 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 C2 C2H4 C2 C2H4 C2H4। আগের মতো আমরা যদি স্ট্রাকচার ড্র করার চেষ্টা করি তাহলে কার্বন আর কার্বন সিঙ্গেল বন্ড দিয়ে দিলাম, চারটা হাইড্রোজেন দিয়ে দাও, চারটা হাইড্রোজেন, এই কার্বনে দুটো, এই কার্বনে দুটো, চারটা হাইড্রোজেন দিয়ে দিলাম। তাহলে দেখো তো যে কার্বনগুলোর ভ্যালেন্সি বা যোজ্যতা পূরণ হয়েছে কিনা। এই কার্বনটা দেখো যে এই কার্বনটাতে 1 2 3 যোজ্যতা পূরণ হয়নি। এই কার্বনের ক্ষেত্রেও কি না, এই কার্বনের ক্ষেত্রেও কি যোজ্যতা পূরণ হয়নি। দেখো 1 2 3, সেই জন্য কি না, সেই জন্য এদের মধ্যবর্তী কি আর একটা বন্ড আছে। এইবারে গুণ করে এইবারে যোগ করে দেখো তো কার্বনের ভ্যালেন্সি পূরণ হয়েছে কিনা, দেখবে যে কার্বনের ভ্যালেন্সি পূরণ হয়েছে 1 2 3 4, এইদিকে কার্বনের 1 2 3 4। এর গঠনটাই দেখো তো যে এদের কার্বন আর কার্বনের কার্বন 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 কার্বনের মধ্যবর্তী দেখো তো যে দুটো বন্ড আছে, দুটো সিঙ্গেল বন্ড, দুটো বন্ড আছে, দ্বিবন্ধন, দুটো সিগমা, দুটো বন্ড আছে, সিগমা বন্ড বলা যায় পাই বন্ড, হ্যাঁ দুটো বন্ড আছে, দুটো বন্ড আছে, অর্থাৎ সমযোজী দ্বিবন্ধন, ইকুইভ্যালেন্ট ডবল বন্ড, সমযোজী দ্বিবন্ধন। আমি যদি অন্য কোনো একটা উদাহরণ নেই, আর একটা উদাহরণ যদি নিই তাহলে অ্যাসিটিলিন, সবাই তো তোমরা জানো যে অ্যাসিটিলিনের সংকেত কি? অ্যাসিটিলিনের সংকেত হচ্ছে, অ্যাসিটিলিনের সংকেত কি না C2 C2H2, C2H2। তাহলে একই রকম ভাবে আমরা যদি স্ট্রাকচার ড্র করার চেষ্টা করি তাহলে সি সিঙ্গেল বন্ড সি, দুটো হাইড্রোজেন আছে, দুদিকে তুমি দিয়ে দাও, একটা একটা করে হাইড্রোজেন দিয়ে দাও। এরপর তোমরা কার্বনের যোজ্যতা পূরণ করে দেখো, হাইড্রোজেন যোজ্যতা পূরণ হয়ে গেছে, হাইড্রোজেন তো এক যোজ্যতা, একটাই বন্ড ঠিক আছে। কার্বনের যোজ্যতা পূরণ দেখা যাচ্ছে 2, 1 আর 2, কার্বনের যোজ্যতা পূরণ হয়নি এই কার্বনের ক্ষেত্রে একই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দুটো বন্ড দিয়ে দেবো। একটু লক্ষ্য করে দেখাতে হয় যে কার্বন আর কার্বন এর মধ্যবর্তী ট্রিপল বন্ড আছে এবং এই ট্রিপল বন্ডটা কি দুটো কার্বনের মধ্যবর্তী সমানভাবে আছে, সমানভাবে এরা শেয়ার করবে রাসায়নিক বন্ধনে বা এরা কি ব্যবহার করবে। এটা এই জন্য আমরা কি বলছি যে এটা হচ্ছে কি না সমযোজী ত্রিপুল বন্ড বা সমযোজী ত্রিবন্ধন, সমযোজী ত্রিবন্ধন। তাহলে একে আমরা বলতে পারি কি অসম্পৃক্ত জৈব যৌগ, অসম্পৃক্ত জৈব যৌগ। অ্যাকচুয়ালি আমরা পরবর্তীকালে উঁচু ক্লাসে শিখব যে এই সিঙ্গেল বন্ড থাকলে, এই সিঙ্গেল বন্ড থাকলে হয় এই বন্ডটা ব্রেক হয়, সেই জন্য নতুন কোনো তৈরি হবে, কিন্তু ডবল বন্ড বা ট্রিপল বন্ড থাকলে এই বন্ডটা মুভ হতে পারে, অর্থাৎ ইলেকট্রনের মুভ হয়, যা আমরা পরবর্তীকালে রেজোনেন্স হিসেবে দেখব, রেজোনেন্স হিসেবে পড়বো যে সিঙ্গেল বন্ড তারপর ডবল বন্ড, সিঙ্গেল বন্ড তারপর ডবল বন্ড, এইভাবে যদি থাকে, অথবা কি triple bond single bond, double bond single bond, এইভাবে অল্টারনেটিভ হিসেবে যদি থাকে তাহলে আমাদের রেজোনেন্সের নিয়ম আমরা পড়বো পরবর্তীকালে 11-এ, যে এই ইলেকট্রন, এগুলা তো একটা ইলেকট্রন, আমরা pi electron, pi bond, sigma bond পড়েছি, অর্থাৎ কি একটা ইলেকট্রন ক্লাউড। এই ইলেকট্রন ক্লাউডটা কি এক স্থান থেকে আরেক স্থানে, এক স্থান থেকে আরেক স্থানে মুভমেন্ট হতে পারে, একে রেজোনেন্স বলে। যার দরুন এই ইলেকট্রন ক্লাউড যখন এদিকে চলে আসবে তখন এর যে ভ্যালেন্সি, এর ভ্যালেন্সি ইনকমপ্লিট হয়ে যাবে, এর ভ্যালেন্সি কি না অসম্পূর্ণ হয়ে যাবে, তখনই কি অন্য কেউ এসে যুক্ত হতে পারে। সেই জন্য আমরা বলছি যে এ কি অসম্পৃক্ত, এ সম্পৃক্ত নয়, এর অভাব আছে, অ্যাকচুয়াল অর্থ হচ্ছে এটাই। হ্যাঁ, আর সিঙ্গেল বন্ড হলে আমরা বিক্রিয়াতে, রাসায়নিক বিক্রিয়াতে আমরা দেখব কি হয় ব্রেক করবে, যদি হয়, যদি আমি এইভাবে ইলেকট্রন মুভমেন্ট করি তাহলে কি এই ইলেকট্রন ক্লাউড পুরোটা নিয়ে চলে গেল, দুটি ইলেকট্রন নিয়ে চলে গেল, তাহলে কি বন্ডটাই ভেঙে গেল, ব্যাস। হ্যাঁ, তাহলে নতুন কোনো কিছু যোগ হতে পারে। সেক্ষেত্রে কি না, সেক্ষেত্রে হয় ব্রেক করলে তাহলে নতুন তৈরি হয়ে গেলে তো আমাদের হবে না, আমাদের ক্রাইটেরিয়া কি না ইলেকট্রনটাকে দুজন সমানভাবে ব্যবহার করবে, তখন কি এই জন্য এই ধরনের ক্ষেত্রে সম্পৃক্ত হয়, এক্ষেত্রে অসম্পৃক্ত হয়। তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা দেখবে vinyl chloride, vinyl chloride, vinyl chloride, vinyl chloride, হ্যাঁ, যার সংকেত কি, যার সংকেত হচ্ছে C2, যার সংকেত C2H3, C2H3Cl। অর্থাৎ তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো যে ইথিলিনের সংকেত কি ছিল C2H4। এইভাবে একে অপরের সাথে সিমিলারিটি দেখে মনে রাখবে, C2H4 এর একটা হাইড্রোজেনের পরিবর্তে এখানে কি আছে, একটা ক্লোরিন আছে, অর্থাৎ সিমিলার স্ট্রাকচার হবে। হিন্টস তোমাদের থাকলো যে সিমিলার স্ট্রাকচার হবে, শুধু হাইড্রোজেনের পরিবর্তে একটা ক্লোরিন আছে, একে বলা হয় ভিনাইল গ্রুপ। ভিনাইল গ্রুপ। তোমরা এর স্ট্রাকচার ড্র করে দেখবে যে এটা সম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে না অসম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে, এটা কি সম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে না অসম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো দুটো, তোমরা কমেন্ট করতে পারো অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, thank you.